হাসিনার আমলে শিক্ষা আর চাকরি ক্ষেত্রে সে মুক্তিযোদ্ধা কোটা নামের একটা লোক দেখানোর ব্যাপার চালু রাখছিল। তো এটা চালু রাখছে যাতে সে তার নিজের দলের লোকজনকে বড় বড় পোস্টে রাখতে পারে, যেটা আমাদের মতো অনেক ট্যালেন্টেড মানুষের জন্য প্রচন্ড পরিমাণে আনফেয়ার। এই আনফেয়ারটার এগেনস্টেই আসলে আমরা কোটা আন্দোলনে নামছি। যদিও আমরা অ্যাপারেন্টলি আন্দোলন করতেছিলাম কোটার বিরুদ্ধে, কিন্তু এই আমাদের মনের মধ্যে ছিল এই যে হাসিনা 16টা বছর ধরে যে শাসন এবং তার শোষণ, এটার বিরুদ্ধে পুঞ্জীভূত ক্ষোভ। কোনোরকম কোনো নির্বাচন ছাড়াই উনি পরপর তিনবার ক্ষমতায় ছিলেন। শত শত মানুষকে খুন করেছে, গুম করেছে, ব্যাংক লুট করেছে। তার বিরুদ্ধে একটা টু শব্দ করলেই সে দুনিয়া থেকে গায়েব করে দিবে। আর এই ক্ষোভটা তো আমাদের মনের মধ্যে সবসময় ছিল। এই ক্ষোভটাকে সাথে নিয়েই আমরা কোটা আন্দোলনে নামছিলাম। আমাদের দমাইতে শেখ হাসিনা তার সর্বশক্তি প্রয়োগ করছে। হাসিনার সরকার আন্দোলনকারী দমন করে ফেলে ফেলে অবস্থা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা রাখবেন না কোটা রাখবেন না?
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
তখন এই আমরা ছাত্রীরা আমরা রাস্তায় নামছি, বিভিন্ন হল এর গেট ভেঙে আমরা সবাই রাস্তায় নেমে আন্দোলন করছি। The whole paradigm shifted. আমরা আন্দোলনকে নতুন রাস্তা দেখাইছি। আমাদের রক্ত গরম হয়ে গেছে, আমাদের কান গরম হয়ে গেছে। আমাদেরকে যে রাজাকার ট্যাগ দিছিল না, আমরা ন্যারেটিভটাই চেঞ্জ করে দিছি। এই মহিলা কিভাবে বলে, সে দেশের প্রধানমন্ত্রী হয়ে এই কথা কি করে বলে, সে নিজেকে কি মনে করছে? সে ক্যাম্পাসে বিজিবি, পুলিশ, টোকাই, ছাত্রলীগ সব নামাইছে। এই যে 20 দিনের মধ্যে ব্রুটালি সে হাজারেরও বেশি ছাত্র জনতাকে তাদের তাজা প্রাণ খুন করেছে, এটা তো ম্যাস কিলিং, তাই না?
ওই কলেজের একটা মেয়ের আমি ভিডিও দেখলাম যে মাথার এদিকটা দেখা যাচ্ছে, ওকে কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে বা আঁকড়ে ধরে রাখা হয়েছে, এদিকটা কিছু একটা নাই, হলো এদিকটা আঘাত আর ঝরঝর করে রক্ত পড়তেছে। আমি এভাবে কখনো রক্ত পড়তে দেখি নাই।
এই যে ছোট ছোট বাচ্চাদের হত্যা করছে, হাজারো মায়ের বুক খালি করছে, এর দায় কে নিবে?
নাইমাকে হারিয়ে নাইমার ছোট ভাই তাসপিয়া, বড় বোন, দুই ভাই বোনে অসুস্থ, মানে একদম পুরো অসুস্থ। খাটের উপরে এ হাত উপরে দিও না, পা নাড়াইও না, মানে মানসিক এতটাই অসুস্থ আমরা হাত পা নাড়াইতে পারতাম না। বলে গুলি আসে, গুলি গুলি আসে। নাইমা ছিল অত্যন্ত মেধাবী। প্লে থেকে প্রতিটা ক্লাসে রুল এক চালিয়ে আসছে অষ্টম শ্রেণী পর্যন্ত চাঁদপুরে। তো ওর বাবার ইচ্ছা, মেয়েরা যেহেতু পড়ালেখা করতে চায়, সম্পত্তি জোড়ায় কি লাভ হবে, আজ আছি কাল নাই। আসল সম্পদ হচ্ছে আমার ছেলে মেয়ে। ছেলে মেয়ে যদি মানুষের মতো মানুষ হয়, এটাই আমাদের সম্পদ।
নাইমা কি অনেক সাজুগুজু করতো?
হ্যাঁ, ও সব সময় মেহেদি দিত, অনেক সাজুগুজু করতো। আর একটা ভিডিও আছে কোথায়, এই যে নাইমা, এই যে বাজি, ঈদে আনন্দ করতেছে বাজি ফুটে। এই জীবনের প্রথম আমরা ঈদে কোনো কিছু নেইনি।
আমি সুস্মিতা মিম, আমি প্রিন্ট মেকিংয়ে মাস্টার্স ফার্স্ট পার্টে ঢাকা ইউনিভার্সিটিতে আছি। আমরা শাহবাগে যখন শান্তিপূর্ণভাবে বসছি, আমাদের দাবিটা আমরা জানাইছি, তখন পুলিশ এসে আমাদের মেরেছে, আমাদের বন্ধুদের গায়ে হাত তুলেছে, মেয়ে বন্ধুদের গায়ে হাত তুলেছে, তারা গুলি করেছে আমাদের ক্যাম্পাসে। তাদের সাহস কি করে হয়েছে? তারা এতখানি অ্যাগ্রেসিভ আচরণ করেছে, এটা শেখ হাসিনার নির্দেশ ছাড়া তো সম্ভব না।
সেদিন আকাশটাও খুব মানে লাল ছিল, আপনাদের মনে পড়ে কিনা যে আমি ফেসবুকে এই যে রক্তমাখা যে ছবিগুলো ওগুলো আর ওই আকাশটার ছবি নিয়ে আমি একটা, যেহেতু আমি ভিজুয়াল আর্টিস্ট, আমি একটা কোলাজ বানালাম। আমি বের হতে চাচ্ছিলাম বাসাতে, কিন্তু পারতেছিলাম না। রাতে যেটা হলো, দেখলাম যে জাহাঙ্গীরনগরের আমার কিছু ফ্রেন্ডরা ওরা লাইভে ছিল, তখন ওদেরকে ঘেরাও করে ফেলে টিয়ার শেল মারা হয়। আমার এখনো মানে গায়ে কাটা দিচ্ছে যে আমার বন্ধুদের আমি দেখতেছি যে ওরা কাঁদতেছে, ওরা বলছে আগুন কোথায়, আগুন কোথায়।
ঘরে বসে এই প্রতিবাদ করে যায় চিত্র অঙ্কনের মাধ্যমে, এই যে যা তার প্রতিবাদী চিত্র হিসাবে ভাইরাল হয় এই চিত্র। তারপরে নাইমা বন্ধুদের সাথে কথা বলতো যে আমরা কিভাবে আন্দোলনে যাওয়া যায়, বন্ধুদেরকে উৎসাহিত করতো এই ব্যাপারে, তোরা তোদের কাছ থেকে কর, আশেপাশে যারা আছে আমরা এখানে করি। ওই সময় তো উত্তরার অবস্থা জানেন কি অবস্থা। মেয়েটা শুয়ে শুয়ে বলতেছে, মা তুমি এত ভয় পাও কেন? আন্দোলনে যাওয়ার কথা বললে কালকে মাইলস্টোন খোলা সম্ভবত, যদি মাইলস্টোন থেকে মিছিল যায় আমাকে আর তুমি আটকিয়ে রাখতে পারবে না, আমি কলেজ থেকে চলে যাব, তুমি মনে কষ্ট নিও না। আর আমি যদি শহীদ হয়ে যাই তো তুমি আলহামদুলিল্লাহ বলবা।
আর কষ্ট থেকে বড় কথা হচ্ছে যে রাগটা, এখন কিছু করতে হবে। মানে মরে গেছে একজন, একজন চলে গেছে, একজনকে মেরে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে, এখন বসে থাকা যাবে না, বের হতে হবে। আমি পাঠশালায় পড়ি, পাঠশালা ট্রিকের কিছু মানুষের সাথে, বন্ধু সহযোদ্ধাদের সাথে রাজু ভাস্কর্যে যাই। রাজু ভাস্কর্যে গিয়ে দেখলাম যে আওয়ামী লীগের মানুষজন জড়ো হচ্ছে, জগন্নাথ আওয়ামী লীগ, ঢাকার বাহির থেকে আরো আওয়ামী লীগ, বিভিন্ন ভার্সিটির আওয়ামী লীগ ছাত্রলীগের ছেলেপেলেরা আসতেছে। ওদের হাতে একটা রডের মতো, ওইটা নিয়ে ওরা খুব প্রাউডলি হেলমেট পরে রাজু ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে সেলফি তুলতেছে।
যখন উত্তরা মেডিকেলের সামনে দিয়া যখন ছাত্রদের ধাওয়া দেয়, ছাত্ররা তখন আমার বাসার নিচে অবস্থান করে। তখন পুলিশের সাথে সাদা পোশাক দেয়, কারা এটা আমি জানি না, সবার হাতে বন্দুক। আর নাইমাকে যে গুলিটা করছে ওইটা টার্গেট করে করছে।
একজন পুলিশ হচ্ছে ট্যাঙ্কের উপর বসে গুলি করতেছে আর সে হাসতেছে, সে হেসে হেসে গুলি করতেছে। এইটা যে কি ভয়ানক একটা জিনিস, যে ও কি মজা পাচ্ছে, ওর কাছে কি এটা একটা গেমের মতো যে আচ্ছা মজাই তো, একটা মারলাম আরেকটা মেরে দেখি কেমন লাগে।
যখন মেয়েটা দেখলাম এইভাবে নিচের দিকে তাকায় রয়েছে গুলিটা খাওয়ার পরে, পরে দেখলাম শুয়ে গেছে, শুয়ে গেছে আর কি, আমি বুঝতে পারি নাই। এমনি তো বৃষ্টির মতো শব্দ শুনতেছি গুলির, কিন্তু আমার এখানে যে ওকে